এই যে দেখছো এগুলা কি?
এগুলো চিনো না?
এগুলো চিনো? এগুলো খাইছো কখনো? এখানে শোনো, তোমার মন খারাপ? মন খারাপ তো তোমার তো মন খারাপ। কি হয়েছে আমার বলো। এদিকে শোনো, এদিকে শোনো, কি হয়েছে আমারে বলো। তোমার আব্বু মারছে, আম্মু বকা দিছে, কি হয়েছে? হ্যাঁ, এদিক কোথায় যাচ্ছ? এদিক ঘুরো, এদিক ঘুরো, শোনো, এদিক কোথায় যাচ্ছ? হুম, হ্যাঁ, বুঝি না। এ রে চিনেন?
না।
তোমার বাসা কোথায়?
বাসা হলো অনেক দূরে,
তো এদিক কি করো?
এক নম্বর
শোনো শোনো, এই শোনো,
বাড়ি কই?
বাসা কোথায়?
বাসা ওই পাশে।
ও, তোমার বাসা তুমি চিনো? তোমার আব্বু কি করে?
আমার আব্বু হইলো বাসায় রংপুর।
কি করে?
আমার আব্বু হইলো বাসায় রংপুর।
কি করে?
তাহলে
দারোয়ান।
রংপুর।
ও বাসা রংপুর। ও
তাহলে এইদিকে তুমি এখন কোথায় যাচ্ছ আমারে বলো।
থাকো কোন জায়গায় এদিকে? সত্য চিনো?
এই শোনো, এই যে এগুলো দেখছো যে দোকানে, এগুলো কি? এই যে এদিকে ঘুরো, এই যে উপরে ওঠো, এই যে দেখছো এগুলা কি?
এগুলো চিনো না?
এগুলো চিনো? এগুলো খাইছো কখনো? খাইতে?
বার্গার খাইছি আমি, শুধু খাইছি বার্গার।
হ্যাঁ, শুধু বার্গার খাইছো, এগুলো খাও নাই কখনো? এগুলো খাইতে ইচ্ছা করে? কে খাইতে ইচ্ছা করে না? হ্যাঁ, খাইতে ইচ্ছা করে না? করে? খাবা? কি খাবা বলো, কি খাবা?
এদিকে এদিকে স্যার। হ্যাঁ,
এটা
এটা খাবা? দেন ওর একটা।
বড় দিকে স্যার। আরো তোর পেটে শান্তি।
তোমার নাম কি বাবু?
সাইপান।
সাইফান।
সাইপান।
সাইফান,
মাদ্রাসা পড়াশোনা করো কোথায়?
পড়াশোনা করি বাসায়,
মাদ্রাসা নাকি?
মাদ্রাসায় আমার আম্মু ভর্তি করে দেয়।
শোনো, এখন তুমি সরাসরি বাসায় চলে যাবা, ঠিক আছে? আর বাসায় তোমার আম্মু আছে?
এই শিশু, কি অবস্থা তোমার শিশু?
তোমার আম্মু যদি কিছু বলে তাহলে বলবা এটা এক ভাইয়া কিনে দিছে।
ভালো?
হ্যাঁ, সরাসরি বাসায় চলে যাও। হ্যাঁ,
তোমার কি অবস্থা শিশু?
ভালো আছে।
ভালো? খাইছো কিছু?
এই তোমার নাম কি?
আনা বানাও।
এটা কি?
তোমার নাম কি?
এটাতে কি আবার ডান্স করে না?
তোমার নাম কি?
মন দেখতে পারে এটা ওটা।
কি?
তোমার নামটাকে বলো।
আমার নাম তোমার নাম।